Good evening everyone, welcome to Knowledge Account. WBP R WBSSC এর জন্য 100% সাজেস্টিভ তোমাদের কিছু জিকে নিয়ে আজকে হবে জিকের ম্যারাথন। এরকম ক্লাস এর আগে আমি আরও 16টা করেছিলাম, যারা যারা দেখোনি আগের ক্লাসগুলো তোমরা আগের প্লেলিস্টে গিয়ে দেখো। আর আজকে 17টা প্রশ্নের মধ্যে কতগুলো উত্তর করতে পারছো আমাকে ক্লাসের শেষে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। যেমন আজকের ফার্স্ট কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম হিমবাহ কোনটা? এটা আমাদের র্যাপিড সেশন, সুতরাং যারা যারা লাইভে রয়েছে চটপট উত্তর করো। ভারতের বৃহত্তম হিমবাহ হয়ে যাবে আমাদের সিয়াচেন। নিচের কোন রাজ্যে ভারতের একমাত্র উষ্ণ মরুভূমি অবস্থিত? এটা রাজস্থানে রয়েছে। এখানে খুব কম বৃষ্টিপাত হয় এবং দিনরাত্রির তাপমাত্রার পার্থক্য এখানে অনেক বেশি হয়। পরের প্রশ্নে যাবার আগে একবার বলে দিই সবাইকে, তোমরা এইভাবে জিকের practice set, GK bank, static GK বা জিকে বুলেট এগুলো পেয়ে যাবে Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশানে, ওখান থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো। এছাড়া WBSSC Group C Group D combo batch, foundation plus practice, এখানে শুধু প্র্যাকটিস চলছে, যেখানে কনসেপচুয়াল ক্লাসের পাশাপাশি তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এবং ফুল লেন্থ দু রকমের মক টেস্টই অ্যাভেলেবেল, যেটা প্র্যাকটিসের জন্য তোমাদেরকে খুব হেল্প করবে। একই রকম WBP KP practice ব্যাচেতেও রয়েছে, এটা তোমাদের পুলিশের জন্য প্র্যাকটিস ব্যাচ, এটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ। এছাড়া মেন পরীক্ষার প্রিপারেশনও তোমাদের চলছে, ক্লার্কশিপ মেন, এখানে এক্সাম নেওয়া চলছে তোমাদের। এছাড়া WBPSI মেনের ব্যাচ তোমাদের এই ব্যাচেতেও ক্লাস চলছে। এনটিপিসির জন্য তোমাদের bullet batch, railway group D batch এগুলো রয়েছে, SSC practice batch, SSC foundation batch. এছাড়া আপার প্রাইমারি টেট ব্যাচ তোমাদের স্টার্ট হচ্ছে 5 নভেম্বর থেকে। তোমরা এই সমস্ত ব্যাচে আমাদের সাথে যুক্ত হতে পারো। এবং 9593430522 এটা হচ্ছে তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা কল করার নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে এই রিলেটেড আরও যদি কিছু ডিটেলস জানার থাকে তোমরা সরাসরি ফোন করে আমাদের সাথে কথা বলতে পারো। 3 নম্বর প্রশ্ন চলে আসবো, দীনবন্ধু মিত্রের লেখা নীলদর্পণ বইটাতে ড্যাশের দুর্দশার চিত্র তুলে ধরা হয়েছে। এই নীলদর্পণ নাটকটা মাইকেল মধুসূদন দত্ত অনুবাদ করেছিলেন এবং সেই ইংরাজি অনুবাদটা জেমস লং প্রকাশ করেছিলেন, এবং এটা হবে আমাদের নীল চাষি। কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা পাকিস্তান চীন সীমান্তে রয়েছে। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ K2 বা গডউইন অস্টিন। কোন ধাতুর মাধ্যমে সবচেয়ে ভালোভাবে বিদ্যুৎ পরিবাহিত হয়? অবশ্যই এখানে আমাদের তামা কারেক্ট আনসার হবে। যারা যারা তামা করছো একদম ঠিক আছে। সিঙ্গলীলা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত?
দার্জিলিং। কোন দেশকে পৃথিবীর কফি পাত্র বলা হয়? পৃথিবীর কফি পাত্র বলা হয় ব্রাজিলকে। The coffee bowl of the world বলা হয় পৃথিবীর কফি পাত্র, কেননা এখানকার যে আবহাওয়া সেটা কফি চাষের জন্য খুব ভালো। নিচের মধ্যে কে প্রথম জি এর পরীক্ষামূলক মান প্রদান করেছেন? ক্যাভেন্ডিশ। নিম্নলিখিত কোন বেদে জাদুবিদ্যা সম্পর্কিত আলোচনা আছে? অথর্ববেদ। নরওয়ের রাজধানী কি? অসলো। স্নায়ুতন্ত্রের একক কোনটাকে বলা হয়? নিউরন। নিম্নের কোনটিকে দেহের রাসায়নিক দূত বলা হয়? হরমোন। চোখের রেটিনায় যে কোষগুলো রং চেনার জন্য দায়ী সেগুলো কোনগুলো? কোন কোষ? ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনাঞ্চল রয়েছে? মধ্যপ্রদেশ। কোন রোগটি ভাইরাস দ্বারা ঘটে? হাম। ডিএনএর পূর্ণরূপ কি? Deoxyribonucleic acid. Amritabazar পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? শিশির কুমার ঘোষ। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. শিবাজি উৎসব কে প্রবর্তন করেন? শিবাজি উৎসব, গণেশ উৎসব এগুলো সব বাল গঙ্গাধর তিলক করেছিল। হোয়াইট গোল্ড নামে কোন ধাতু পরিচিত? প্ল্যাটিনাম। দার্শনিকের উল কাকে বলা হয়? Zinc oxide. Bardoli সত্যাগ্রহ আন্দোলন কত সালে হয়? 1928। আমরা পৃথিবীর বায়ুমণ্ডলের কোন স্তরে বাস করি?
ট্রপোস্ফিয়ার। এটাকেই ক্ষুব্ধমণ্ডল বলে, যেখানে আবহাওয়া গুলো দেখা যায় আর কি, ঝড় বৃষ্টি। NEFT এই শব্দটা কিসের সাথে জড়িত? ব্যাংকিং পরিষেবা। 2026 সালে দ্বাদশ ব্রিক্স সংসদীয় ফোরামের আয়োজক দেশ কোনটি? ভারত। কত সাল থেকে ভারতে জিএসটি কার্যকর হয়? 2017। নিচের কোনটি মানুষের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ? গুরু মস্তিষ্ক। গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ। মানবদেহে রক্তের রং লাল হওয়ার কারণ কি? হিমোগ্লোবিন। জলের ঘনত্ব সর্বাধিক হয় কোন তাপমাত্রায়? 4 degree centigrade. Next, Bihu ভারতের নিম্নলিখিত কোন রাজ্যের একটি লোকনৃত্য? আসাম। ভারতের সংসদ ভবন কোন শহরে অবস্থিত? দিল্লি। পশ্চিমবঙ্গের কোন জেলায় একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? বীরভূম। কোন বৈজ্ঞানিক যন্ত্রের দ্বারা রক্তচাপ মাপা হয়? স্ফিগমোম্যানোমিটার। গজনীর মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন? 17 বার। ভারতের কেন্দ্রীয় মন্ত্রীদের কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। ভারতের পশ্চিমঘাট পর্বতমালা কোথা থেকে কোথায় বিস্তৃত? মহারাষ্ট্র থেকে কেরালা। ভারতে খারিফ ফসল কবে রোপণ করা হয়? মে জুন মাসে। সুন্দরবনের প্রধান বৃক্ষ কোনটা?
ম্যানগ্রোভ। সম্প্রতি প্যারিস ডায়মন্ড লিগের জ্যাভলিন থ্রো প্রতিযোগিতায় কে জিতেছেন? নীরজ চোপড়া। মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী। নেক্সট, কোন সংস্থা ভারতীয় নাগরিকত্ব লাভের শর্তাবলী নির্ধারণ করে? সংসদ। ডেকান ট্র্যাপ কোন রাজ্যে দেখা যায় না? তামিলনাড়ু। রাজ্যসভার কতজন সদস্যকে 2 বছর অন্তর অবসর নিতে হয়? 1-এর 3 জন। বাংলায় প্রথম সংবাদপত্র কে প্রকাশ করেন? James Augustus Hicky. মানবদেহে কজোড়া বক্ষপিঞ্জর থাকে? 12 জোড়া। এমআরআই মেশিনে নিম্নলিখিত কোনটি ব্যবহার করা হয়? চৌম্বক তরঙ্গ। বর্তমান ভারত বইটার লেখককে? স্বামী বিবেকানন্দ। দুধে কোন শর্করা বেশি থাকে? ল্যাকটোজ। মানুষের কোন অঙ্গ নিজেকে পুনর্জীবিত করতে পারে? যকৃৎ। কে প্রথম বলেন ভর ও শক্তি একে অপরের রূপান্তর? আইনস্টাইন। মায়োপিয়ার দৃষ্টিশক্তি সংশোধনে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? অবতল লেন্স। ট্রান্সফরমার কোন নীতিতে কাজ করে?
ফ্যারাডের আবেশ সূত্র। তারপর শেষ পল্লব রাজা কে ছিলেন? অপরাজিত বর্মন। নিম্নের কোন রাজ্যে মৈকাল পর্বতশ্রেণী অবস্থিত? ছত্তিশগড়। হেপাটাইটিস রোগের কারণ? ভাইরাস। ভারতের স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন? কুষাণরা। প্রথম Khelo India water sports festival কোথায় অনুষ্ঠিত হবে? ডাল লেক, শ্রীনগর। নিচের কোন হিল স্টেশনকে সাতপুরার রানী বলা হয়? পাঁচমারি। চাঁদের অধ্যয়নকে কি বলে? সেলেনোলজি। স্পেকট্রোমিটার কি পরিমাপে ব্যবহৃত হয়? আলোর তরঙ্গ দৈর্ঘ্য। স্প্যাম কিসের সাথে সম্পর্কিত? কম্পিউটার। স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতাকে? চিনকুলিচ খাঁ। বাংলার স্বাধীন নবাবী শাসন শুরু করেন কে? মুর্শিদ কুলি খান। পাঞ্চেত জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর উপর অবস্থিত? দামোদর। কোন রেল স্টেশনটা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান? ছত্রপতি শিবাজি টার্মিনাস। নিম্নলিখিত কে ভারতে পূর্ত দপ্তর চালু করেছিলেন? PWD, Lord Dalhousie. গণপরিষদের সহসভাপতি কে ছিলেন? হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। ঔরঙ্গজেব কোথায় মারা যান?
আহমদনগর। যোগ্যতমের উদ্বর্তন তত্ত্ব সম্পর্কে সর্বপ্রথম কে ধারণা দেন? স্পেন্সার। সালফিউরিক অ্যাসিড রাখার জন্য কোনটি আদর্শ পাত্র? কাঁচের পাত্র। কাতুকুতু বুড়ো কবিতাটা কার লেখা? সুকুমার রায়। ডায়ালিসিস নিচের কোনটির কাজ সম্পাদন করতে ব্যবহৃত হয়? বৃক্ক। দিল্লির প্রথম মহিলা শাসক কে ছিলেন? রাজিয়া সুলতানা। শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোন হ্রদের পাশে অবস্থিত? পুলিকট। সম্প্রতি প্যারিস ডায়মন্ড লিগের জ্যাভলিন থ্রো প্রতিযোগিতায় কে জিতেছেন? নীরজ চোপড়া। নিম্নের কিগুলির মধ্যে কোনটি নম্বর কিপ্যাডে নেই? কন্ট্রোল। এই প্রশ্নটা স্কিপ করবে সবাই। সুয়েজ খাল ভূমধ্যসাগর ও নিচের কোনটিকে সংযুক্ত করেছে? লোহিত সাগর। নিচের কোনটি ভেক্টরের রাশি নয়? বৈদ্যুতিক প্রবাহ। কোনো একদিনে কোনো স্থানে জোয়ার ভাটার মধ্যে ব্যবধান কত হয়? 6 ঘন্টা। পশ্চিমবঙ্গের কোথায় তৈল শোধনাগার অবস্থিত? হলদিয়া। কোন তারিখে ওজোন দিবস পালন করা হয়? 16ই সেপ্টেম্বর। পঞ্চম মহাব্রত কে প্রবর্তন করেন? মহাবীর। ক্রোমাইট নিচের কোনটির একটি আকরিক? ক্রোমিয়াম। গির অরণ্য কোথায় অবস্থিত? গুজরাট।
রিং অফ ফায়ার কোন মহাসাগরকে কেন্দ্র করে বিস্তৃত? প্রশান্ত মহাসাগর। নিচের কোন খেলার সাথে সুলতান জোহর কাপ যুক্ত? হকি। এশিয়ার বৃহত্তম মরুভূমির নাম কি? গোবি। আদিনা মসজিদ কোথায় রয়েছে? মালদহ। ভারতের কোন শহরকে সম্প্রতি চিতা রাজধানী হিসাবে ঘোষণা করা হয়েছে? বেঙ্গালুরু। ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে আবহাওয়ার কি পরিবর্তন হবে? খুব ঝড় হবে। রোমিও অ্যান্ড জুলিয়েট কে লিখেছেন? William Shakespeare. Ramcharitmanas কোন ভাষায় রচিত একটি মহাকাব্য? আওয়াধি। বিখ্যাত কোণারক সূর্য মন্দির কার দ্বারা নির্মিত? প্রথম নরসিংহদেব। 2025 ফরাসি ওপেন টুর্নামেন্টে মহিলা একক বিভাগে কে জিতেছেন? Coco Gauff. AI এর সম্পূর্ণ রূপ কি? Artificial intelligence. দীর্ঘতম মানব কোষের নাম কি? স্নায়ুকোষ। সম্প্রতি অবসরের কথা ঘোষণা করেছেন প্রদীপ নারওয়াল, তিনি কোন খেলার একজন বিখ্যাত খেলোয়াড়?
কবাডি। নিচের কোন পাখিটিকে প্রকৃতির রাডার বলা হয়? পায়রা। এগুলোর মধ্যে কতগুলো তোমরা নিজেরা উত্তর করতে পেরেছো আমাকে শেষকালে অবশ্যই কমেন্টে জানাও। পরবর্তী সপ্তাহেও যেমন এই উইকে এই সপ্তাহে যেরকম ক্লাস হয়েছে সেইভাবেই তোমাদের ক্লাস কন্টিনিউ হবে। বাকি টেস্ট সিরিজ রিলেটেড বা ব্যাচ কোর্স রিলেটেড বা ইবুক রিলেটেড কোনো কোয়ারিজ যদি তোমাদের থাকে সেক্ষেত্রে তোমরা ওপরের নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারো। Thank you so much, take care, good night.